নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো এখানে একটা কেক রাখা আছে, আর তার কারণ হচ্ছে আজকে ঋষভের মামার জন্মদিন, সেই উপলক্ষে একটা ছোট কেক আনা হয়েছে। তো আজকে রান্না করব বিরিয়ানি, আর তার জন্য সকাল সকাল বসিয়ে নিয়েছি। একটু বিরিয়ানির আলুটা আগে সেদ্ধ করে নিচ্ছি। মাংসটা ধুয়ে নিয়েছি, আর এদিকে সমস্ত কিছু পেস্ট করে বেটে নিয়েছি মিক্সচার মেশিনে। পেঁয়াজ কুচোনো সব কিছু বাটা ফাটা রেডি কমপ্লিট হয়ে গেছে। আর আলুটা সেদ্ধ হলেই আমি মাংসটা বসাবো, আর ভাতটা তো লাস্টেই করব। আর আজকে আমি একটু করব হেনা, তার জন্য একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো একটু হেনা করব। হেনাটা কাল রাত্রিবেলা আমি ভিজিয়ে নিয়েছি। তো ছাদে যাব, ছাদে যেহেতু একটু রোদ আছে, তো ভাবলাম ছাদে গিয়ে একটু করবো, তাহলে হেনাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে চুলটা। তো এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি ভালো করে, একটু লবণ দিয়েছি যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কিসের জন্য? তো মাংসটা বসিয়ে কষিয়ে টষিয়ে জল দিয়ে তারপর আমি ছাদে যাব। তো চলো ফোড়নে দিয়েছি, ফোড়নটা তোমাদের বলিনি, ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর কুচনো পেঁয়াজ। আর মোটামুটি আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো ছেড়ে দেবো। মাংসটা বসিয়ে দিয়ে এসেছি, আর এখন আমি ছাদে চলে এসেছি। আর হেনাটা মাখবো। আর হেনাটা কাল রাত্রিবেলা একটু গুলে রেখেছিলাম, আমি বেশি কিছুই দিইনি, আমি শুধু টক দই দিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো। আর একটু মোটামুটি ভালোই রোদ আছে, তো চুলটা শুকিয়ে যাবে। আর হাতে একটা প্লাস্টিক বেঁধে নিলাম, কেননা হাতে লেগে যাবে আর রং হয়ে যায়, তো তার জন্য একটা প্লাস্টিক বেঁধে নিয়েছি। চলো হেনাটা এবারে করে নিই। আর দেখো আমি শ্যাম্পু করে রেডি হয়ে একদম চলে এসেছি, আর অনেকটাই বেজে গেছে। তো আমি হাঁড়িতে ঘি গরম করে একটু নাড়িয়ে নিয়েছি, চারিদিকে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আছে তোমার আলু, আর এখানে আছে চিকেন কষাটা, আর এদিকে একটু গুঁড়ো মশলা, অবশ্যই বিরিয়ানি মশলাটাও আছে, আর এদিকে ভাতটা। তো চলো আমার রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমি একদম ছাদে নিয়ে চলে এসেছি। আর রোদ আছে, এখন রোদে খেতে খুবই ভালো লাগবে, মজা লাগবে রোদের মধ্যে বসে। তো এখানে আমি, আমার ছেলে, মা, ভাই, বোন সবাই আছে। তো ভাইকে আগে দিয়ে দিলাম, যেহেতু আজকে ভাইয়ের জন্মদিন, তো ওকে দিলাম। আর এদিকে একটু স্যালাড নিয়েছি, আমি একটু কাঁচা লঙ্কা নিয়েছি, দারুণ লাগবে।
আলাদা করে একটা কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। আর এই ভাইকে দিয়ে দিলাম একটু স্যালাড। আর আমরা এখন সবাই মিলে রোদে বসে খাচ্ছি, দারুণ লাগছে, খুব ভালো লাগছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চলো আজকে তোমাদের কিছু জিনিসও দেখাবো, এখন আমি তোমাদের বলে রাখলাম, এই ভিডিও শেষে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শেষে একটু মিষ্টিও আছে, তো চলো আমরা খেয়ে নিই। তো চলো বন্ধুরা, আমি ভিডিওর মাঝখানে বলেছিলাম তোমাদের সঙ্গে শেষে গিয়ে কিছু শেয়ার করব, যেগুলো কেনাকাটা অল্প কিছু আমি করেছি সেগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর বিয়েবাড়ির উপলক্ষে যেগুলো আমি বলেছিলাম কিনবো, তো তোমাদেরকে দেখাই। এখানে আমাদের তিনজনেরই সোয়েটার আছে, একটা স্টোল নিয়েছি, এটা ঋষভের বাবার, এটা হচ্ছে আমার, আর নিচেরটা হচ্ছে ঋষভের জন্য। তিনজনের তিনটে সোয়েটার নিয়েছি, আমার একটা স্টোল নিয়েছি। আর মোটামুটি শীত তো ভালোই আছে, কেন জানুয়ারি মাস দারুণ শীত আছে, তো কিনতেই হবে যেহেতু। আর এদিকে আছে আমি কটা এমিটেশন কিনেছি সেগুলোই তোমাদেরকে দেখাই। আমি দু সেট কানের নিয়েছি, আর একটা পলা নিয়েছি, মানে দু হাতের এক জোড়া পলা নিয়েছি। আর ওদিকে একটা লিপস্টিক নিয়েছি, একটা মাস্কারা নিয়েছি, একটা নেল পালিশ নিয়েছি, আর একটা গলার সেট নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার আমার দু একটা সোনার জিনিস আছে, যের মধ্যে তার মধ্যে হচ্ছে বাউটি আছে, ঋষভের বাবার এপার দিয়ে আংটি আছে, আমার আছে, ঋষভের আছে, আমার কানের আছে, আর এদিকে একটা গলার মঙ্গলসূত্র আছে। তো এটাই আমার আছে, তো এটাই আমি পরবো। তো দেখালাম, যেদিন যেটা পরার হবে সেদিন সেটাই পরবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তাহলে চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমাদের সবসময় আমি এই কথাটা বলে আসছি, তো তোমরা সাপোর্ট না করলে অবশ্যই আমি দাঁড়াতে পারবো না। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, দেখা হবে।